নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে তিনটি প্রশ্নের উত্তর জানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, না হলে সম্পূর্ণ আসল তথ্যটি আপনারা কিন্তু জানতে পারবেন না। আমরা জানি ভগবানের অনেক নাম, যেমন শ্রীকৃষ্ণ, শ্রী রামচন্দ্র, শ্রী বিষ্ণু, নৃসিংহদেব, বামনদেব, এরকমভাবে ভগবানের অনেক অনেক নাম আছে। তার মধ্যে থেকে একটি নাম হলো হরি। হরি শব্দের অর্থ কি সেটা কি আমরা জানি? আমরা অনেক সময় সংকীর্তনের আসরে অনেক সাধু সঙ্গে হরি কথাটি শুনে থাকি। অনেকেই কিন্তু সঠিকভাবে জানে না যে হরি শব্দের অর্থ কি। আজ আমরা আশা করি কিছুটা হলেও জানব। হরি শব্দের অর্থ হলো অন্ধকার বা ভক্তের পাপ নাশ করা, অর্থাৎ হরণ করা। এই জগতে যত প্রকার জীব আছে সকলই ভগবানের সন্তান। তাই ভগবদ গীতায় ভগবান স্বয়ং বলেছেন, কোনো সন্তান যখন কষ্ট পায় তা দেখে কোনো পিতা মাতা কখনো সুখে থাকতে পারে না। ভগবান যেহেতু পরম ব্রহ্ম, তাই জগতে যত প্রকার জীব আছে তাদের পাপ হরণ করার জন্য ভগবান তার নাম বিস্তার করেছেন। যে নাম স্মরণ করার মাধ্যমে, যে নাম শ্রবণ করার মাধ্যমে, যে নাম কীর্তন করার মাধ্যমে আমরা এই অন্ধকার জগৎ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে গমন করতে পারি। তাই ভগবানের নাম হচ্ছে হরি। তাই আমরা সঙ্গ শেষে বা বাৎসরিক উৎসবে বা কোনো হরি সভায় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল এ কথাটা সকলে মিলে একসাথে বলি। ভগবান কলিযুগে যুগ ও ধর্ম এই হরিনাম সংকীর্তনকেই বলেছেন। এই সংকীর্তন যারা করে ভগবান তাদের সমস্ত পাপ মোচন করে ও তার চরণে আশ্রয় দেয়। যখন কাউকে অর্থাৎ মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাওয়া হয় তখন হরি বল ধ্বনি দিতে দিতে তাকে নিয়ে যাওয়া হয়। কিন্তু কেন? যাতে করে কোনো অপদেবতা সেখানে আসতে না পারে, ভগবান যেন তার সাথে সর্বক্ষণ থাকেন, তার আত্মা যেন সৎ গতি প্রাপ্ত হয়, সেই যেন অহনিশি চিন্ত কৃষ্ণ বদনে। তাই হরি কথাটি আমরা উচ্চারণ করে থাকি। অর্থাৎ আমরা হরি শব্দের অর্থ ও ব্যাখ্যা জানতে পারলাম। এবার আমরা আসব নমস্কার কথাটি নিয়ে। এই কথাটি বা শব্দটির সাথে কম বেশি আমরা সকলেই পরিচিত। নম শব্দটির অর্থ হলো প্রণাম নিবেদন করা বা নত হওয়া।
কার কথাটির অর্থ হলো কার্য বা করা, ক্রি ধাতু কর্মকারক। অর্থাৎ নমস্কার শব্দটির আভিধানিক অর্থ হলো প্রণাম করা বা সম্মান করা। এছাড়া বিভিন্ন অঞ্চলের মানুষ নমস্কার কথাটিকে বিভিন্ন রকমভাবে বলেন, কিন্তু শাস্ত্র অনুযায়ী এর ব্যাখ্যা রয়েছে। নমস্কার অর্থাৎ আমি আপনার কাছে নত স্বীকার করছি, আমি আপনাকে সম্মান প্রদান করছি। আসলে মুখে মুখে আমরা অনেক কিছুই বলি, দেখবেন মুখে মুখে অনেকেই আপনাকে বলবে নমস্কার, কিন্তু সে কি আপনাকে সত্যিই নমস্কার করে? করে না কিন্তু। তাহলে মন থেকে আমরা যাকে শ্রদ্ধা করি, যাকে ভালোবাসি, সম্মান করি, তাকে নমস্কার জানানোর শ্রেয় আশা করি। আপনাদেরও একই মতামত থাকবে। এবার আসি প্রভু শব্দের অর্থ কি এই ব্যাপারে। এক ভক্ত আরেক ভক্তকে ডেকে বলে, হরে কৃষ্ণ, নমস্কার প্রভু, দণ্ডবত প্রণাম নেবেন। এই প্রভু বলার মানে কি? শাস্ত্রে বলা হয়েছে যত মন্দির আছে তা বৈকুণ্ঠ স্বরূপ। ভক্ত সমাজ হলো বৈকুণ্ঠ সমাজ। বৈকুণ্ঠে সবাই সবাইকে প্রভু বলে সম্বোধন করে, সেখানে কেউ নিজেকে বড় ভাবে না। যখন কেউ নিজেকে অধম মনে করবে তখনই সে আরেক ভক্তকে প্রভু বলতে পারবে। কারণ আমরা জানি ভগবান সকলের মধ্যে বিরাজ করেন। তাই আমরা যাকে প্রভু বলছি সেক্ষেত্রে আমরা তার হৃদয়স্থিত ভগবানকে সম্মান করছি, তাকে শ্রদ্ধা করছি। আর এই ভাবটা যেন আমাদের সকলের মধ্যেই থাকে, তাহলে আমাদের মধ্যে আর কলহ হবে না, বিবাদ হবে না, আমাদের মধ্যে হিংসা অহংকার বাসা বাঁধবে না, যা ভগবান একদমই পছন্দ করেন না। একটু আগেই বললাম আমাদের সমাজ যেহেতু ভক্ত সমাজ, তাই একে অপরকে প্রভু বলে সম্বোধন করে এখানে আরেকটি কথা থেকে যায়। আমরা হরে কৃষ্ণ প্রভু বলি কেন? হরে কৃষ্ণ শব্দের অর্থ কি? হরে কৃষ্ণ শব্দ এমন একটি শব্দ যিনি বলবেন তার মঙ্গল হবে, যিনি শ্রবণ করবেন তারও মঙ্গল হবে। আশেপাশে যদি কোনো কীট পতঙ্গ থাকে, তারা যদি ভগবানের এই নাম শ্রবণ করে তাহলে তাদেরও মঙ্গল হবে। ভগবান হলেন এক আহ্লাদিনী শক্তি। হরে কৃষ্ণ কথাটি যখন একসাথে বলি সেক্ষেত্রে হরা এই শব্দ থেকে হরে শব্দটির উৎপত্তি হয়েছে, যা রাধারানীর নাম। কৃষ্ণ শব্দের অর্থ হলো সর্ব আকর্ষক। কিং সহস্রবার বিষ্ণুর নাম নিলে যে ফল লাভ হয়, একবার কৃষ্ণ নাম নিলে সেই ফল লাভ হয়। তাই ভগবান বললেন, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। আমরা কিন্তু প্রত্যেকেই ভগবানের সেবক, তাই অপরকে দেখে আমরা হরে কৃষ্ণ প্রভু বলে থাকি। তুমি প্রভু, আমি তোমার দাস।
না হং কর্তা ভৃত্যবৎ করোমি। প্রকৃত এই ভাবটি হৃদয় ঠিকভাবে স্থির করে। যদি আমরা নিতে পারি তাহলে প্রকৃত শান্তি পাওয়া যাবে। গুরুদেব বললেন, মনে রেখো, কয়েকদিনের জন্য জগতে আছো, তবে আবার হিংসা দেশ কেন? মন ভালো করো। ভারতের আর্য ঋষিগণ ধর্ম সম্বন্ধে যে বাণী প্রচার করে গিয়েছেন তার অধিক আর কিছু বলার নেই। মহাপুরুষগণ অবতীর্ণ হয়ে সেই যদি উপযোগী হয়ে সমস্ত মনুষ্য জাতিকে স্মরণ করিয়ে দেন, তাহলে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগের উপযোগের সাধন সকলকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য অবতীর্ণ হয়েছেন। শ্রীরাম সাধুনি তা কলিযুগের ধর্মনিষ্ঠা, সহিষ্ণুতা ও অধ্যাবসায়ের সাথে এই নাম সাধন করতে পারলে সর্বসিদ্ধি লাভ হয়। সরল মনে ঈর্ষা, দ্বেষ, পরনিন্দা ও অভিমান বর্জন করে শ্রীরাম কীর্তন করতে পারলে মানুষ পরম সুখ লাভ করবেন। নাম সাধনে শ্রীগুরুর কৃপা লাভ করা যায়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হলো। তাহলে আজকের এই ভিডিওটি থেকে আমরা জানতে পারলাম হরি শব্দের অর্থ কি, নমস্কার শব্দের অর্থ কি, প্রভু শব্দের অর্থ কি এবং কৃষ্ণ শব্দের অর্থ কি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ মহামন্ত্রটি একবার লিখে যাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।